আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মাগরিবের তিন রাকাত নামাজে ইমামের সাথে গিয়ে যদি আমি শেষ রাকাত পাই তাহলে বাকি দুই রাকাত আমি কিভাবে আদায় করব সেই সম্পর্কে। ইমামের সাথে যদি আমি এক রাকাত পাই তাহলে আমি সেই রাকাতটা পেলাম শুধু আলহামদু সূরাওয়ালা। বাকি দুই রাকাত আদায় করার জন্য ইমাম সালাম ফেরানোর পর আমি দাঁড়িয়ে গিয়ে আলহামদু সূরা এবং কেরাত পড়ে, অর্থাৎ একটি সূরা মিলিয়ে ইমামের সাথে পাওয়া এক রাকাত এবং নিজের এক রাকাত, এই দুই রাকাতের একটা বৈঠক করতে হবে। দুই রাকাতের বৈঠক করে আত্তাহিয়াতু পড়ে আবার দাঁড়িয়ে তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে আরও একটা কেরাত পড়তে হবে, আরও একটা সূরা মিলাতে হবে। কারণ আমি ইমামের সাথে যে রাকাত পেলাম ওই রাকাত শুধু আলহামদু সূরাওয়ালা ছিল, এই জন্য আমি বাকি দুই রাকাতের দোনো রাকাতেই কেরাত পড়তে হবে।